সরকারি নির্ধারিত মূল্যে আলু কেনা, সারের কালোবাজারি বন্ধ করা, কৃষি ঋণ মকুব করা সহ বিভিন্ন দাবিতে কোচবিহার জেলাশাসকের দপ্তরে বিক্ষোভ দেখিয়ে ডেপুটেশন দিল জেলার আলু চাষিরা। বুধবার দুপুরে কোচবিহার রাসমেলার মাঠ থেকে প্রায় 1000 আলু চাষি শহরে মিছিল করে জেলাশাসকের দপ্তরে বিক্ষোভ দেখিয়ে ডেপুটেশন দেয়। তাদের অভিযোগ, হিমঘর ভরতি আলু রয়েছে, কেউ আলু কিনতে চাইছে না, আমরা আলু নিয়ে কি করব?
আমার কৃষিকাজই হচ্ছে আমার ব্যবসা। আমি অন্য কিছু আলু কয় বছর থেকে তো আলুর দামই পাই না। আর যখন সার কিনতে তখন তো দাম অতিরিক্ত, আর যেটা প্রয়োজন সেটা দোকানে নাই, অন্য দোকানে কিনতে যাই দাম, তখন ভালো সারটা পাই না, তখন মিক্সচার টিক্সচার দিয়ে একটু দামও হয়। আবার আমরা যখন বিছন আলু কিনতে যাই তখন 5,000 টাকা প্যাকেট। আবার আমরা যখন বাজারে বিক্রি করতে যাই তখনও দাম 6 টাকা কেজি। আমরা এইটাই চাই যে আমাদের আলু যাতে ন্যায্য মূল্যে বিক্রি হয়, আর আমরা মানে ধানের মতো যেন আলুরও মান্ডি খোলা হয়। আর সরকার একটু দায়ী গুরুত্ব দিক। সবজির উপর নির্ভর করে তো আলুর দামটা হবে, সেটাই আমরা চাইছি না সরকারের কাছে যে 100 টাকা দেব, 200 টাকা, ন্যায্য মূল্যটা যাতে বেশি পায়।
আপনার নাম?
আমার
কোথায়?
আমরা পশ্চিমবঙ্গ সরকার কাছে একটাই দাবি, আলুর বাজারটা যে বছর বাইরে যায় সেই বছর সরকার আন্দোলন করে। যে বছর 20 টাকা কেজি আলু থাকে সেই বছর তো কোনো দিন গুরুত্ব নেয় না। এক টাকা কিনতে লাগে 2000 টাকা, 8,000 টাকা, হ্যাঁ সার লাগে। তারপরে এখন গেটে যেতে পারে না, আমাদের আলু কিনে কোন জায়গায় করবো? কারণ আসাম যেতে পারে না, যেতে পারে না, কোন জায়গায় বিক্রি করবো? তো হ্যাঁ, একবার আলু মজুদ হয়ে গেছে, আলুকে আমরা বাই করতে পারতেছি না, বাইক বেচতে পারতেছি না, কি হবে? কারণ এই জন্য বলছি সরকারকে আমাদের হয় গেট, নাহলে সরকার আলু কিনে নেই। আমার কাছে
মানে হিমঘর থেকে আলু বেরোচ্ছে না, কি কারণে বেরোচ্ছে না?
এই যে সরকার নিচ্ছে না, কেউ নিচ্ছে না। ন্যায্য মূল্যে নেক সরকার, আমরা সেটা দাবি হচ্ছে 5 টাকা কেজি নেক, আমরা সেটা মেনে নেব। 5 টাকা কেজি নেক, আমাদের সরকার আমাদের কাছে নেই কিনা, আমরা দিব, আমরা বাইরের রাজ্যে দিব না আলু, আমরা সরকার কিনে নেই, ন্যায্য দামটা আমাকে দেয়।
আলু ন্যায্য মূল্যে নিতে
আপনারা কি চাইছেন এখন?
এখন আমরা চাইছি হয় গেট ছাড়ুক, না সরকার আলু নেক।
যদি আপনাদের দাবি মানা না হয়,
এক বিঘা জমি চাষ করতে লাগে 30,000 থেকে 35,000 টাকা, 70 প্যাকেট আলু হয়। এখন 70 প্যাকেট আলু হিসাব করে দেন কয় টাকা বিক্রি হয়। আর চাষিরা যে 3টা বছর ধরে মার খেতেছে, এবারকার চাষি 2টা টাকা পাবে, সেজন্য সরকার আন্দোলন করছে। কলকাতা শহরে বাবুকে মাগনা দাম খাওয়াবে, সেটা তো আমরা কৃষক চাই, তাই দেখুক
বারবার আলুটার উপরে অত্যাচার করে কেন?
আলুর উপরে কেন হয়?
খালি আলুটার উপরে অত্যাচার
যদি আপনাদের দাবি মানা না হয় তাহলে কি করবেন?
আমরা বিশ্ব আন্দোলন করবো।
আপনার নাম কি?
উৎপল রায়।
রাস্তায় আলু ফেলে আমরা পথ অবরোধ।